Twenty four into seven news Bengal আপনারা দেখছেন আজ পনেরোই জুলাই উল্টো রথ, আর সেই উল্টো রথের শুভ লগ্নে বেলেঘাটা তেত্রিশ পল্লীর পুজোর আজকে কিন্তু হচ্ছে খুঁটি পুজো, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
মহারম্ভে beliaghata 33 pally Durga Puja মণ্ডপ প্রাঙ্গণে বিবিধ সামাজিক কর্মসূচি, রক্তদান উৎসব, বৃক্ষরোপণ ইত্যাদির মধ্যে দিয়ে পালিত হলো এই পুজোর প্রাক রজত জয়ন্তী বর্ষের দুর্গোৎসবের খুঁটি পুজো। এই পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক বিধায়ক পরেশ পাল ও প্রধান উপদেষ্টা প্রাক্তন সাংসদ কুণাল ঘোষের সহযোগিতায় ও কমিটির সম্পাদক সুশান্ত সাহার বিশেষ উদ্যোগে আয়োজিত এই খুঁটি পুজোর অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী সুজিত বোস, সাংসদ মিতালি বাগ, বিধায়ক অশোক দেব, বিধায়ক তাপস চ্যাটার্জি, কাউন্সিলর সচিন সিং সহ অন্যান্যরা। এর সাথে এদিন তাদের এবছরের পুজোর ব্যানার কোহিনুরও উন্মোচন হয়।
তেত্রিশের পল্লীর পুজো, দুর্গোৎসব, খুঁটি পুজো অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ, নানা ধরনের থিমের উপর একদিকে সাবেকিয়ানা, অন্যদিকে সময়োপযোগী বিষয় ভাবনা, বাংলা ও বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য সমস্ত কিছু রেখে তেত্রিশের পল্লী পুজো করে। তাদের খুঁটি পুজো আজ অত্যন্ত সুন্দরভাবে সুশান্ত সাহা এবং তার গোটা টিম সেখা এখানে রয়েছেন, মাননীয় সাংসদ মিতালি বাগ রয়েছেন, অন্যান্য সকলে রয়েছেন এবং বিশিষ্ট অভিনেত্রী ঈশা এসছিলেন, মেয়র ইন কাউন্সিল, পুরপিতারা সবাই রয়েছেন। যেভাবে এরা এই সুন্দর খুঁটি পুজো দিয়ে মায়ের আবাহনে শুরু করলেন, অত্যন্ত ভালো একটি পরিবেশের মধ্য দিয়ে এই খুঁটি পুজো সম্পন্ন হলো।
প্রথমত বলে রাখি, তেত্রিশের পল্লীর পুজো উত্তর পূর্ব কলকাতায় একটা শ্রেষ্ঠ পুজো।
এখানে আমাদের সেক্রেটারি হাবু আছে এবং তার বন্ধুরা যে পুজোটা করে, এত ভালো পুজো এবং খুব অর্গানাইজ পুজো। এবং আপনারা খুঁটি পুজো থেকেই বুঝতে পারছেন আজকে জগন্নাথ দেবের উল্টো রথ যাত্রা উপলক্ষে ওরা খুঁটি পুজো করছে। এটা ওদের চব্বিশতম পুজো। আমার মনে হয় ওদের পুজো মানুষকে আকর্ষিত করবে, শুধু তাই না, এই পুজোটা মানুষকে দেখতে আসতে হবে। খুব ভালো পুজো ওরা অর্গানাইজ করে। সবার জন্য শুভেচ্ছা রইল, সবাইকে আমার প্রণাম।
মানুষের মধ্যে এই উৎসবের মেজাজ পৌঁছে দেয় তেত্রিশ পল্লী। আমি সমস্ত তেত্রিশ পল্লীর যারা উদ্যোক্তা এবং যারা ওদের সহযোগিতা করে, আমি সকলকে অনেক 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 কৃতজ্ঞতা জানাই।
আমরা প্রত্যেক বছরই খুঁটি পুজোটা করে থাকি এবং আমার মনে হয় কলকাতা শহরে যারা বড় বড় পুজো করে তারা কিন্তু প্রত্যেকেই পুজো হয়ে যায় এবং আমাদের এটা এই দিনটা আমাদের ফিক্সড প্রত্যেক বছরের জন্যই। আমরা এই উল্টো রথেই খুঁটি পুজো করি এবং এর সঙ্গে মানুষের সঙ্গে মানুষের পাশে থাকার একটা বার্তা দেই। রক্তের চারিদিকে যেভাবে হাহাকার হচ্ছে তার সঙ্গে আমরা রক্তদানটাও রাখছি এবং তার সঙ্গে আমরা বৃক্ষরোপণও রাখছি এবং সন্ধ্যাবেলায় আমরা বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য রথের উল্টো রথ কম্পিটিশান, প্রায় একশোর উপরে রথ এখানে আসে সুসজ্জিত হয়ে এবং তার মধ্যে থেকে আমাদের ক্লাবের মহিলা সদস্য যারা আছেন তারা দশটা ভালো যারা হাতের কাজ রথ সাজিয়ে নিয়ে আসে তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে দশ অব্দি আমরা তাদেরকে দেই। এবং একটা এমএলএ একটা চয়েস বলে একটা জিনিস আছে, তার মধ্যে একটা এমএলএ চয়েস করেন যিনি আমাদের পুজোর প্রধান পৃষ্ঠপোষক মাননীয় বিধায়ক শ্রী পরেশ পাল, তার হাত থেকে আমরা এক সমস্ত প্রাইজ দেই এবং সন্ধ্যাবেলায় মানুষকে আমরা বিনা পয়সায় পাঁপড় খাওয়াবো, যত খুশি পাঁপড় যে খেতে পারে সবাই খাবে। মানুষকে উৎসাহ করে মানুষের পাশে থাকা, দুর্গা পুজো মানে হচ্ছে মানুষের পাশে থাকার বার্তা। সেই বার্তাটা প্রতি বছর তেত্রিশ পল্লী দেয়।
বিবিধ সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে কিন্তু পালিত হলো beliaghata তেত্রিশ পল্লীর দুর্গাপুজোর খুঁটি পুজো। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন twenty four into seven News Bengal.